কোয়ালিটি কেমন হবে?
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি একদম।
শক্তপোক্ত হবে তো অনেক?
এটা আসলে আপনি কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, আসলে কিচ্ছু হবে না এগুলি, না না কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ভাই, আবার দেন তো একটা। কিচ্ছু হবে না, এত স্ট্রং।
এগুলো অনেক দামি রিমোট ভাইয়া। এই একটা প্রোডাক্ট দেখেন, 3500 টাকা প্রোডাক্টের দাম আপনাদের জন্য আজকে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আর দেখা গেছে বাচ্চারা আছে, বাসার মধ্যে বাচ্চারা থাকে, সমানে লাফাইতেছে, ভাঙতেছে, ভাঙচুর করতেছে, হ্যাঁ কিচ্ছু হবে না, মানে যতই বাড়ি দেয় কিচ্ছু হবে না।
কিচ্ছু হয় না এগুলি, কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হবে না, হবে না।
ঠিক আছে, এরপর জি এলজি ব্র্যান্ডের, এটা কি স্ক্রলিং করার অপশন নাকি?
দেখেন এলজি অরিজিনাল রিমোট ভয়েসের, এলজি ব্র্যান্ডের ভয়েসের রিমোট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাউস, ঠিক আছে, মাউস, হ্যাঁ ভয়েসের রিমোট।
মাউস থাকবে, আচ্ছা দারুণ, মানে আপ ডাউন করবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল রিমোট, এটাও 350 টাকা সব।
স্যামসাং ব্র্যান্ডের। আচ্ছা, এটার মধ্যে নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও, এখানে হলু আছে, গাইড আছে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল কোয়ালিটি।
জি, মানে এটাতে হচ্ছে ভয়েস দিলেই হবে, মুখে বললেই হবে।
স্যামসাং ভয়েস, স্যামসাং ভয়েস ছাড়া, হ্যাঁ হ্যাঁ, মুখে বললে হবে।
দারুণ।
হ্যাঁ, ভয়েসেরটা 1000 আর ভয়েস ছাড়া 350, 350।
কত? 350 টাকা মাত্র।
জি জি জি।
আচ্ছা, হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি রিমোটের পাইকারি দোকানে, যেখান থেকে আপনারা পাইকারি দামে রিমোট নিতে পারবেন মাত্র 80 টাকা, 100 টাকা, 200 টাকা, 300, 400, 500 টাকা। আমাদের সাথে আছে রিমোট বাবা জুয়েল ভাই। কেমন আছেন ভাই?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে।
সবাই রিমোট বাবা বললাম, সবাই তো এই নামেই চিনে আপনাদের, রিমোট বাবা।
আসলে রিমোট বাবা না, আসলে আমি রিমোটের অনেক কাজ করছি, বা রিমোটের সাথে আমি আজকে 35 বছর যাবত রিমোটের সাথেই আছি।
আচ্ছা, 35 বছরের এক্সপিরিয়েন্স আপনার।
জি জি জি। আমার প্রথম আইটেমই রিমোট।
জি,
সো রিমোটওয়ালার নামে অনেকেই চিনে, সারা পৃথিবী ভাইরাল।
আচ্ছা, জি জি,
সো আজকে রিমোট নিয়ে আসছি, কারণ কি রিমোটটাকে আমি অবহেলা করতেছি অনেকদিন যাবত, রিমোট নিয়ে ভিডিও করতেছি না, রিমোট নিয়ে কাজ করতেছি না।
আচ্ছা,
অনেক দর্শক ভাইরা বলতেছে যে ভাই আপনি তো রিমোট নিয়ে কাজ করতেছেন না, কিছু রিমোটের ভিডিও দেন।
জি।
সো এই জন্য আমি একটা রিমোটের ভিডিও নিয়ে আসছি আজকে, অসংখ্য অসংখ্য রিমোটের আইটেম।
ভাই কি কি ধরনের রিমোট আছে এখানে?
আমার এখানে যে কোনো আইটেম, প্রথমত আপনি এলজি, সনি, মানে যে কোনো brand, TV, LED, LCD, voice, AC, আপনার হোম থিয়েটার, মানে যাবতীয় রিমোট কন্ট্রোল বলতে যায় A to Z।
আচ্ছা আচ্ছা, মানে A to Z সকল ধরনের রিমোট পাওয়া যাবে।
জি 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 জি।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি প্রথমত আজকে শুরু করবো হলো এখানে টিভি রিমোটগুলি আছে, একটু দেখাই। এখানে দেখেন একটা টিভি রিমোট আছে এলজি ব্র্যান্ডের, অনেক অনেক কোয়ালিটি আছে।
এলজি ব্র্যান্ডের। আচ্ছা, মানে যে কোনো এলজি তে সাপোর্ট করবে।
এটা হলো অরিজিনাল আইসি করা রিমোট। হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো এলজি এলইডি রিমোট কাজ করবে, যে কোনো।
প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইসটা থাকবে আজকে, এটা 350 টাকা প্রাইস হয়। এটা যদি অরিজিনাল কোয়ালিটি নেন তাহলে এটা, হ্যাঁ, আর যদি লো কোয়ালিটি নেন তাহলে ভাই আরো অনেক দাম কমে যাবে, 100 টাকা 120 টাকা হয়ে যাবে।
350। আচ্ছা, এরকমের মধ্যে পাবেন।
আমি লো কোয়ালিটির মাল আনি না।
আচ্ছা,
সো এটা যদি নেন আপনি, এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 250 টাকা। এটা 250 টাকা, 350 টাকা রেট, কিন্তু আমি আজকে অফার দিচ্ছি 250 টাকা।
250 টাকা রাখতে পারবেন। আচ্ছা,
আর এখানে আরেকটি আছে সনি অরিজিনাল রিমোট।
এরপর সোনির।
হ্যাঁ, সনি, যদি এটার ভিতরে কপি আছে, এটার ভিতরে কপি আছে, হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল, একদম অরিজিনাল সনি এলইডি রিমোট।
জি, আচ্ছা,
হ্যাঁ, এটা যদি নেন এটাও 250 টাকা, 250 টাকা।
250 টাকা নিতে পারবেন। আচ্ছা,
আর যদি কপি নেন, কপি নিলে 100 টাকা, 120 টাকা।
সারা বাংলাদেশে কি কুরিয়ার করা হবে এগুলো?
100% আপনারা বলে দিবেন আর আপনার প্রোডাক্ট ছেড়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
এই আরেকটি রিমোট দেখেন, স্যামসাং, একটি স্যামসাং এলইডি রিমোট। হ্যাঁ, এটা হলো এলইডি রিমোট, আরেকটা হয় ভয়েসের রিমোট, এটার ভিতরে ভয়েস রিমোট হয়।
জি,
হ্যাঁ, দুইটা রিমোট।
আচ্ছা,
হ্যাঁ, এটা সনি এলইডি রিমোট, যে কোনো সনি যেটা এলইডি রিমোট গুলি আছে না আপনার 3D যে এলইডি রিমোটগুলি,
যে কোনো টিভিতেই সাপোর্ট করবেন। জি জি, মানে সনি ব্র্যান্ডের সকল টিভিতে সাপোর্ট করবে।
স্যামসাং, এটা হলো স্যামসাং ব্র্যান্ডের।
আচ্ছা, স্যামসাং এর
এটা আপনার জন্য রাখা যাবে, এটাও রাখা যাবে 350 টাকা, 350 টাকা।
350 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এরপর?
এই আরেকটি স্যামসাং, এটাও 350 টাকা সব।
জি, স্যামসাং ব্র্যান্ডের। আচ্ছা, এটার মধ্যে নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও, এখানে হলু আছে, গাইড আছে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল কোয়ালিটি।
জি,
আর এটা হলো, এটার ভিতরে আবার স্যামসাং এর ভিতরে আবার যখন লো কোয়ালিটির, এই যে লো কোয়ালিটির মালটা দেখলে আপনি বুঝবেন, লো কোয়ালিটির প্রোডাক্ট দেখলেই আপনারা বুঝবেন।
লো কোয়ালিটির আছে। আচ্ছা, এই যে লেখাটা দেখলেও বোঝা যায়। জি,
আর যদি একটা অরিজিনাল কোয়ালিটির মাল দেখলেই আপনারা বুঝবেন।
বুঝতে পারবেন, রাইট।
দেখা যায় এটা 350, আর এটা হয় 120 টাকা, 120 টাকা।
কোনটার প্রাইস কত নিচ্ছেন? আচ্ছা, 120 টাকা। দেখেন এটার যে কালারটা এটার কালারটা দেখেন, দুইটার ডিফারেন্সটা দেখলেই বোঝা যাবে কিন্তু।
আর দুইটা কোয়ালিটি, দুইটা ওয়েট সবই আলাদা।
জি, আলাদা থাকবে, রাইট।
হ্যাঁ, আলাদা আলাদা। জি জি, এরকম লো কোয়ালিটির প্রোডাক্ট সবই আপনারা, আমরা বিক্রি করি না, আপনারা চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, এরপর? জি, আচ্ছা,
আর এখানে আরেকটি মডেল আছে দেখেন, এমআই শাওমির,
শাওমির একদম প্রিমিয়াম দেখা যায়। হ্যাঁ, শাওমি ব্র্যান্ডের সকল টিভি চলবে, এলইডি যেটা না, টিভি বক্স।
একের মানে কি বলবো, অরিজিনাল, একদম অরিজিনাল শাওমি ব্র্যান্ডের। জি জি, টিভি বক্সের রিমোট, এটা হলো টিভি বক্সের রিমোট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেটা দিয়ে ডিশ চলে আর কি।
হ্যাঁ, টিভি বক্সের রিমোট। জি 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 জি, এটা টিভি বক্সের রিমোট, এটা 500 টাকা দাম।
ওকে,
হ্যাঁ, মাত্র 500 টাকা দাম।
মাত্র 500 টাকায়।
এটাও 500 টাকা।
আচ্ছা, এরপর 500 টাকার মধ্যে নিতে পারেন।
এটাও স্যামসাং। হ্যাঁ, এই একটি মডেল দেখেন, এটা হলো 1000 টাকা, সনি ভয়েস।
স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন।
আর এখানে আরেকটি আছে সনি ভয়েস ছাড়া, স্যামসাং ভয়েস, স্যামসাং ভয়েস ছাড়া।
1000 টাকায় নিতে পারবেন। আচ্ছা, ভয়েস ছাড়া। আচ্ছা, মানে এটাতে হচ্ছে ভয়েস দিলেই হবে, মুখে বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মুখে বললে হবে।
দারুণ।
হ্যাঁ, ভয়েসেরটা 1000 আর ভয়েস ছাড়া 350, 350।
কত? 350 টাকা মাত্র।
জি জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা এখানে র্যাঙ্কস ভয়েস, এটা হলো র্যাঙ্কসের ভয়েসের রিমোট।
রেঞ্জের। আচ্ছা, জি,
হ্যাঁ, এটা আপনারা যদি নেন, এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকায় নিতে পারবেন।
জি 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 জি। এখানে একটা আছে, এটাও এমআই বক্সের রিমোট, এটাও এমআই বক্সের রিমোট, এটাও আপনি 500 টাকা।
আচ্ছা, এরপর? জি, আচ্ছা, এগুলা তো সবই অ্যান্ড্রয়েড টিভি রিমোট না?
অ্যান্ড্রয়েড। এই যে একটা আছে এমআই বক্সের রিমোট, এই যে একটা দেখেন, এটা হলো টিভি বক্সের রিমোট, টিভি বক্সের রিমোট 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, এমআই টিভি বক্সের। আচ্ছা, জি জি, 200 টাকা পড়তেছে।
এখানে একটা দেখেন, এটা China LED remote, China LED remote, sky view, sky view হয়, র্যাঙ্কস হয়, আর অনেক মডেল হয়, ঠিক আছে ভাইয়া?
China LED, দেখেন কত বড় সাইজ। আচ্ছা, sky blue. জি, প্রাইসটা কত যাবে?
এটা ভালোটা 250 টাকা, আর কম দামিটা নিলে 120 টাকা, 120 টাকা থেকে।
120 টাকা। মানে সব চলবে তো এটার মধ্যে না, যে কোনো চায়না টিভি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, যে কোনো চায়না টিভি, যে কোনো চায়না টিভি না, চাই যে কোনো চায়না এলইডি, এলইডি, এলইডি।
আচ্ছা, এলইডি টিভি আর কি। আচ্ছা, তারপর
কম দামি নিলে কত? 120, আর ভালোটা নিলে 250 টাকা। হ্যাঁ, ওকে ওকে।
250 টাকার মধ্যে নিতে পারবে। আচ্ছা,
এখানে আমি আরেকটা দেখেন, এলজি অরিজিনাল রিমোট ভয়েসের, এলজি ব্র্যান্ডের ভয়েসের রিমোট।
জি, এলজি ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাউস, ঠিক আছে, মাউস।
এটা কি স্ক্রলিং করার অপশন নাকি? মাউস থাকবে।
হ্যাঁ, ভয়েসের রিমোট।
আচ্ছা, দারুণ, মানে আপ ডাউন করবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনাল রিমোট। এটা আপনারা যদি যারাই নেবেন 1500 টাকা দাম, 1500 টাকা দাম।
1500 টাকায় নিতে পারবেন।
এখানে দেখেন একটা এলজি ভয়েসের রিমোট অরিজিনাল, একদম অরিজিনাল ভাই, 2 নম্বর করলে একদম আচ্ছা ভেঙে ফেলবো।
আচ্ছা, তারপর ভয়েস রিমোট। আচ্ছা, জি, আশ্রয় ভাঙবেন ভাই?
হ্যাঁ, ভেঙে ফেলবো, একদম অরিজিনাল, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি একদম।
এগুলোর কোয়ালিটি কেমন হবে? শক্তপোক্ত হবে তো অনেক?
এটা আসলে আপনি কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, আসলে কিচ্ছু হবে না এগুলি, না না কিচ্ছু হবে না, এগুলো অনেক দামি রিমোট ভাইয়া।
কিচ্ছু হবে না ভাই? আবার দেন তো একটা। কিচ্ছু হবে না, এত স্ট্রং।
এই একটা প্রোডাক্ট দেখেন, 3500 টাকা প্রোডাক্টের দাম, আপনাদের জন্য আজকে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আর দেখা গেছে বাচ্চারা আছে বাসার মধ্যে, বাচ্চারা থাকে, সমানে লাফাইতেছে, ভাঙতেছে, ভাঙচুর করতেছে।
কিচ্ছু হয় না এগুলি, কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হবে না, হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, মানে যতই বাড়ি দেয় কিচ্ছু হবে না। ঠিক আছে, এরপর ভীষণ ব্র্যান্ডের।
একটু দেখেন ভীষণ, এটা হলো ভীষণ এলইডি, ওয়ালটন এলইডি, অনেক নাম হয়।
জি, আচ্ছা,
ভয়েসের রিমোট, ভয়েস, এটা 800 টাকা, 800 টাকা।
800 টাকায় নিতে পারবেন। ওকে, তারপর শার্প এলইডি।
আরেকটা দেখেন শার্প এলইডি, এটা হলো বয়েজের রিমোট।
ওকে জি,
হ্যাঁ, এটা যদি নেন এটা রাখা যাবে আপনাদের জন্য 2500 টাকা, 2500 টাকা।
কত? 2500 টাকা নিতে পারবেন।
একটি দেখেন সিঙ্গার বয়েজের রিমোট, এটা যারাই নেবেন এটা 1000 টাকা, 1000 টাকা।
জি, 1000 টাকা নিতে পারবেন এটা।
এই দেখেন একটা কনকা বয়েজের রিমোট, এটা যারাই নেবেন 1000 টাকা, 1000।
নেক্সট। জি, 1000 টাকা। ওকে
এই যে একটা ভীষণ অরিজিনাল, একদম অরিজিনাল রিমোট, হ্যাঁ ভাইয়া 1000 টাকা।
জি,
এই একটি সিঙ্গারের দেখেন, সিঙ্গারের রিমোট, এটা ভয়েসের 1000 টাকা।
সিঙ্গারের। আচ্ছা, বয়স সহ। আচ্ছা, এটা কি অপশন ভাইয়া?
এটা হলো আপনি ভয়েস, এটা হলো আপনি 3D, ঠিক আছে, গুগল, ঠিক আছে, ইউটিউব, সব আইটেম আছে এটার ভিতরে সিঙ্গারের।
ভয়েস দেওয়ার অপশন। আচ্ছা ঠিক আছে, সব চলবে, সব চলবে। সিঙ্গারের
এখানে তারপরে আমি একটা দেখাই তোশিবা ভয়েসের রিমোট, তোশিবা, হ্যাঁ এটাও আপনার 1000 টাকা, তোশিবা।
তোশিবা। আচ্ছা, ওয়ালটনের আছে না?
হ্যাঁ ওয়ালটনের আছে, এই যে ওয়ালটনের ভয়েসের রিমোট, ওয়ালটনের ভয়েসের রিমোট, যে কোনো যে কোনো যে কোনো যে কোনো, এটা 1000 টাকা, 1000 টাকা।
ওয়ালটনের এটা, ওয়ালটনের যে কোনো এলইডি টিভি চলবে এটার। প্রাইস কত যাবে এটা? মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
এটা হাইসেন্সের ভাইয়া, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, ভালো, একেবারে অরিজিনাল, একদম লোগো দেওয়া, সিরিয়াল নাম্বার দেওয়া, ডাবল ব্যাটারি, জি জি জি, প্রতিটাই ডাবল ব্যাটারি, 1000 টাকা, 1000, জি জি জি।
জি, ডাবল ব্যাটারি থাকবে না? ডাবল ব্যাটারি সিস্টেম। আচ্ছা, প্রাইস 1000, যেটাই নিবে 1000। এই পাশে যেগুলো আছে যা নিতে চান 1000।
এটা এমআই,
কঙ্কা আছে, ভীষণ আছে। এই পাশে এটা কিসের?
এটা হলো শাওমি এমআই এর, হ্যাঁ এমআই রিমোট যারাই নেবেন 1000 টাকা, 1000 টাকা।
শাওমি ব্র্যান্ডের। আচ্ছা, 1000 টাকা নিতে পারবেন।
ঠিক আছে, হায়ার, হাইসেন্স অনেক আছে, হ্যাঁ Haier remote, Sony original remote, এই দেখেন সনি কম দামি রিমোট, এটা কম দামি রিমোট, সনি কম, এটা হলো কম দামি রিমোট, এটা মাত্র 120 টাকা, এটা 120 টাকা।
জি জি, আচ্ছা, সনির কত আছে প্রাইস কত ভাইয়া? 120 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর একটা হবে 1000 টাকা, একটা হবে 1000 টাকা অরিজিনালটা, হ্যাঁ এই যে অরিজিনালটা 1000 টাকা।
সর্বনিম্ন কত থেকে আছে ভাই? 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা দেখেন, ভালো জিনিস ভালো দাম, 1000 টাকার মধ্যে পড়বে।
আর এটা ওটা হলো কম দামি, এই যে এটা দিলে লেগে যাবে, এটা অরিজিনাল রিমোট, এই যে লেগে গেল, হ্যাঁ এটা হলো অরিজিনাল সনি, হ্যাঁ 1000 টাকা।
জি জি, ঠিক আছে,
তারপরে এখানে আছে সনি অরিজিনাল 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
সনি ভয়েস 1000 টাকা, সনি ভয়েস 1000 টাকা, ভয়েস সনি ভয়েস 1000,
আচ্ছা, এগুলো হচ্ছে সনি ব্র্যান্ডের, এই যে ভয়েস সহকারে। স্ক্রিনশট নেবেন, আমরা দেখাচ্ছি আপনাদের, স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ। সনি ব্র্যান্ড, ওয়ালটন থেকে শুরু করে ভীষণ যা আছে, সিঙ্গার থেকে শুরু করে শার্প, সকল ব্র্যান্ড, এলজি সব আছে, জেনারেল।
টিসিএল ভয়েস 1000, জেনারেল, এই একটা দেখেন জেনারেলের ভয়েস 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা নিতে পারবেন। ঠিক আছে, এই পাশে যেগুলো দেখলাম 1000 টাকা আছে, 120 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে, 250 টাকা, 350 এরকম।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিজিটাল বেঙ্গল ডিজিটাল, এটা হলো যে আপনার রিসিভার আছে না, রিসিভারের রিমোট মাত্র 200 টাকা।
বেঙ্গল ডিজিটাল। আচ্ছা জি, 200 টাকায় রিসিভার রিমোট পাচ্ছেন।
হ্যাঁ রিসিভার রিমোট, ডিজিটাল অফারের রিমোট মাত্র 200 টাকা।
আচ্ছা, কত আছে? 200 টাকা।
ভীষণ এলইডি রিমোট মাত্র 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, 150 টাকার মধ্যে নিতে পারবেন, 150 টাকায় ওয়ালটনের।
ওয়ালটন এলইডি রিমোট, একদম বক্সের অরিজিনাল রিমোট ওয়ালটনের, হ্যাঁ খোদাই করা মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, বক্স করা, দেখেন আমাদের বাসায় আছে কিন্তু এটা একটা।
হ্যাঁ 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 এটা আছে না, এটা আপনাদের জন্য রাখা যাবে কত ভাইয়া?
জি, কত দিবেন?
মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকায়, মাত্র 200 টাকার মধ্যে পাবেন, 120 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভালোটা, হ্যাঁ ভালোটা। আর কম দামিটা 120 টাকা, 120 টাকা। এই একটি রিমোট আছে দেখেন মাত্র 250 টাকা, তোশিবা এলইডি, হ্যাঁ হ্যাঁ 3D।
ঠিক আছে, এরপর 250 টাকা মাত্র।
এই একটি রিমোট দেখেন ওয়ালটনের, এটা 250 টাকা, 250।
কত আছে ভাই? 250 টাকা।
ভালোটা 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 ভালোটা, এটা সিঙ্গারের, এটা সিঙ্গারের ভালোটা 250 টাকা।
স্ক্রিনশট নেবেন, আমি ধরতেছি প্রতিটাই। আচ্ছা, ভালো, সবচেয়ে ভালো,
আবার কম দামিটা 120 টাকা, এটার কম দামি আছে ভাইয়া।
250 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখলাম, জি,
এই যে এখানে আছে 120 টাকার মাল আছে, এই যে এখানে 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
এগুলো 120। আচ্ছা, যেটা নিবেন 120 টাকা, 120 টাকা নিতে পারবেন।
এই যে এখানে আছে 120 টাকা কম দামি মাল এলজির 120 টাকা, 120।
দেখেন, আচ্ছা 120 টাকায়, ঠিক আছে।
এখন আমি দেখাচ্ছি তাহলে ইয়ার জেনারেল, এই যে প্যানাসোনিক এসি রিমোট যারাই নেবেন 300 টাকা।
জেনারেল আছে, আচ্ছা, প্যানাসোনিকের 300।
হিটাচি 300, স্যামসাং 300, টিসিএল 300, LG 300, AC remote, AC remote, AC remote
জি, এগুলো হচ্ছে, জি, এগুলো হচ্ছে AC remote না? AC, আচ্ছা, এসি রিমোট সবগুলাই 300 টাকা করে, 300 টাকা।
300, 300, 300, 300, 300,
হায়ারের আছে, এই যে হায়ারের গ্রি আছে, এই পাশে গ্রি আছে, এন্ড এই পাশে মিডিয়া আছে, মিডিয়ার আপনি পাচ্ছেন, শার্পের পাচ্ছেন, মানে ব্র্যান্ড আছে, অনেক ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে। এগুলা প্রাইস কত? 300 করে, এক এক রেঞ্জের।
এক একটা এক এক দাম, অনেকগুলি 300, 400, 500, আবার অরিজিনাল আছে 1000, যেরকম চান আপনারা।
আচ্ছা জি, মানে প্রচুর কালেকশন, এত কালেকশন দেখলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে ভাই।
প্রচুর কালেকশন, অনেক বড় হয়ে যাবে, আমি দেখাতে পারতেছি না।
মানে যে কোনো টিভি এসি রিমোট পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনি 120 টাকা নর্মাল।
আর অনেকে আছে ভয়েস সহ চাচ্ছে, ভয়েস রিমোট গুলো আছে।
হ্যাঁ, এই যে সব ভয়েস দেখাইছি 1000 টাকা যেগুলি,
আচ্ছা আচ্ছা, এখানে কিবোর্ড সিস্টেম, এগুলো কি আইটেম ভাইয়া?
এটা এয়ার মাউস, এটা হলো এটা এয়ার মাউস।
ইয়ার মাউস, এটার কাজটা কি?
যারা আপনারা যে কি বলে এটাকে, গুগল টাইপের যে গুগল আছে না, এই যে এয়ার মাউসের যে গুগল, যে আপনারা দেখতেন, হ্যাঁ ওয়াইফাই সিস্টেম, ওয়াইফাই মানে এয়ার মাউস এটাকে বলা হয় এয়ার মাউস।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে ওয়াইফাই সিস্টেম নাকি এটা? জি জি, এটাতে কি চলবে ভাইয়া?
এটা এয়ার মাউস, এটা হলো নেটফ্লিক্সে যারা ইউজ করতে চান, হ্যাঁ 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 টাইপ করতে পারবেন।
ও আচ্ছা, কিবোর্ড টাইপের না, এখানে টাইপ করতে পারবে। আচ্ছা
আবার এটা মাউস সিস্টেম, ঠিক আছে। যারা ওই যে নেটফ্লিক্স দেখতে চান না, তাদের জন্য এটা ছাড়া কোনো উপায় নাই, ডাইরেক্ট ওয়াইফাই দিয়ে এটা চালাবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, ডাইরেক্ট ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন। বাহ দারুণ।
এটা হলো এয়ার মাউস রিমোট, ঠিক আছে ভাইয়া, নাইস প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে। এর মধ্যে তো আরো মডেল আছে না?
আরো মডেল আছে অনেক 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 অসংখ্য মডেল ভাই।
অনেক মডেল আছে। জি জি,
আপনারা যে যেখান থেকে দেখতেছেন বা যেখান থেকে আপনারা অর্ডার করতে চান, এই দেখেন এক রিমোট দিয়ে সব AC remote, multi AC remote, সব প্রোডাক্ট আছে ভাই।
AC remote সব চলবে, সব এসি না? বাহ দারুণ দারুণ।
আপনাদের যদি খালি আমাদেরকে খালি নক করবেন আর বলবেন, একটা রিমোটের স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা বলে দেবো প্রাইসটি,
ঠিক আছে, অরিজিনাল পাবেন, কপিও আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু ওইটাই নিতে পারবেন।
কপি পাবেন। জি জি,
আসতে হবে কোথায় ভাইয়া? সারা বাংলাদেশে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
তাওয়াক্কুল ভাই, এটা আসতে হবে কিসের? তাওয়াক্কুলে।
TAWAKKUL ELECTRONICS.
TAWAKKUL ELECTRONICS অবশ্যই আসলে আপনাদের সমাধান, বিশ্বাস।
তাওয়াক্কুল মানে কি? বিশ্বাস।
অবশ্যই আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমরা 100% আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিব।
ঠিক আছে,
সো আমরা আমাদের লোকেশনটা আমরা বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে অপোজিট মসজিদ মার্কেটের দোতলা, TAWAKKUL ELECTRONICS, 65 নম্বর শপ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।